আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নের প্ল্যাটফর্ম HSC ICT প্রথম অধ্যায়, বাংলাদেশ ও বিশ্ব প্রেক্ষিত। এই স্পেশাল অধ্যায়ের আমাদের গত স্পেশাল বেসিক টপিকের স্পেশাল দুই নাম্বার লেকচার। আমরা গত স্পেশাল বেসিকে পড়তেছিলাম আমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ব্যবহারের নৈতিকতা। তো গত ক্লাসে এটার প্রথম অংশ ছিল, আজকে আমাদের দ্বিতীয় ক্লাস। তো আমরা গত ক্লাসে মানে গতকাল রাত্রের ক্লাসে সাইবার আক্রমণ পর্যন্ত পরে কমপ্লিট করছিলাম, আজকে আমরা এরপর থেকে যাব। তো দেখো আমাদের এরপরে বলতেছে সাইবার থেফট, অসৎ উদ্দেশ্য ব্যবহারের জন্য কিংবা অবৈধ ব্যবহারের জন্য কম্পিউটার ব্যবহার করে ব্যবসায়িক অথবা ব্যক্তিগত তথ্যাদি চুরি করাই হলো সাইবার থেফট। অর্থাৎ অসৎ একটা উদ্দেশ্যে একটা কম্পিউটার ব্যবহার করতেছি, সেই কম্পিউটার ব্যবহার করে অন্য কম্পিউটারের তথ্যগুলো চুরি করতেছি, এটাকে বলা হয় সাইবার থেফট। কথা কি বুঝতে পারছো? এর রেসপন্স করতে হবে।
জি স্যার।
আচ্ছা, তো এখন কথা হচ্ছে এই যে আমাদের এই সাইবার থেফট আবার দুই ধরনের, একটা হচ্ছে ডেটা থেফট, একটা হচ্ছে আইডেন্টিটি থেফট।
জি স্যার।
ডেটা মানে হচ্ছে তথ্য, যে তথ্যগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলো চুরি করা। আর আইডেন্টিটি হচ্ছে একটা পরিচয়, একটা মানুষের পরিচয়, একটা ব্যক্তির পরিচয় বা একটা ডকুমেন্টের লিস্ট, এই বিষয়গুলো। আচ্ছা, তো এটা মনে রাখবা দুই রকম। এরপর হচ্ছে পরবর্তী ক্ষতিকর software, virus, worm, Trojan horse এবং স্পাইওয়্যার। কম্পিউটার ভাইরাস একটি ক্ষতিকারক প্রোগ্রাম। আসলে আমরা সবাই ভাইরাস সম্পর্কে জানি টুকটাক, কম বেশি সবাই জানি, সায়েন্সে কমার্স আর সবাই আমরা জানি। করোনা ভাইরাস এটা আমরা সবাই অভ্যস্ত এই জিনিসটার সাথে শুনে শুনে। তো এই যে ভাইরাস, এই ভাইরাস বলতে শুধু যে আমাদের মানবদেহের ভাইরাস হবে, প্রাণীর ভাইরাস হবে, উদ্ভিদের ভাইরাস হবে, এই বিষয়টা না। ভাইরাস কম্পিউটারের মধ্যেও হয়। তো ভাইরাসকে বলা হয় একটা প্রোগ্রাম, ক্ষতিকর প্রোগ্রাম, মনে রাখবা। আমরা মূলত জানি ভাইরাসের আক্রমণে আমাদের শুধু দেহের মধ্যে হয়, জীবের মধ্যে হয়, আসলে না, ভাইরাসের আক্রমণ জড়ের মধ্যেও ঘটে। যেমন কম্পিউটার আছে, কম্পিউটার ভাইরাস আক্রান্ত হয়। কথা কি বুঝছো? এটা রেসপন্স করো সবাই, কথা বইলো।
জি স্যার।
আচ্ছা, তো কম্পিউটার ভাইরাস যদি আক্রমণ হয় কম্পিউটারে, তাহলে সেটা ক্ষতিকর প্রোগ্রাম দ্বারা কম্পিউটার নিয়ন্ত্রিত হয়। কম্পিউটার ভাইরাস বাহিরের উৎস থেকে কম্পিউটারের মেমোরিতে প্রবেশ করে মেমোরির গোপনে বিস্তার লাভ করে এবং মূল্যবান প্রোগ্রাম তথ্য নষ্ট করা ছাড়াও অনেক সময় কম্পিউটারকে অচল করে দেয়। এই যে ভাইরাসটা ঢুকছে কম্পিউটারের মধ্যে, কম্পিউটারের মধ্যে ঢুকে কম্পিউটার সব কিছু একবার নষ্ট করে দিবে, যত রকম সিস্টেম আছে সব বন্ধ করে দিবে এবং কম্পিউটারটাকে বাতিল করে দিবে। এটা হচ্ছে তার প্রভাব।
এবার হচ্ছে সফটওয়্যার পাইরেসি। সফটওয়্যার পাইরেসি বলতে প্রস্তুতকারী বিনা অনুমতিতে কোনো সফটওয়্যার কপি করা অথবা বিতরণ করা অথবা আংশিক পরিবর্তন করে নিজের নামে চালিয়ে দেওয়া ইত্যাদিকে বোঝায়। পাইরেসি, পাইরেসি মানে হচ্ছে চুরি করা আর কি। হুম, তোমরা সবাই শুনবা হয়তোবা যে অনলাইনে আমরা অনেক প্ল্যাটফর্মের কোর্স এর যে ভিডিওগুলো সেগুলো পাইরেসি হতে দেখি। অর্থাৎ অনলাইনে যারা কোর্স করায় বিভিন্ন প্ল্যাটফর্মের কোর্সগুলো কিন্তু অবশ্যই পেমেন্ট থাকে, অর্থাৎ টাকা দিয়ে কোর্সটা কিনতে হয় এবং টাকা দেওয়ার পরে আমরা সেই কোর্সে ভর্তি হই এবং সেই কোর্সের যে ক্লাসগুলো হয়ে গেছে সেই ক্লাসগুলো রেকর্ড দেখি বা সেই ক্লাসের লাইভ ক্লাসগুলো দেখি সেই কোর্সে। তো অসাধু ব্যবসায়ীরা যারা আছে তারা যে কাজটা করে, তারা দেখা যায় যে ওই সকল কোর্সে ডকুমেন্টগুলো চুরি করে, চুরি করে তারা বিক্রি করে বাইরে। এমনভাবে বিক্রি করে সাধারণ শিক্ষার্থীরা বুঝতেই পারে না যে আসলে এটা পাইরেসি করা বা চুরি করা একটা কোর্স। কথা কি বুঝছো?
জি স্যার।
তো এই যে পাইরেসি, পাইরেসি কথার অর্থ হচ্ছে চুরি করা। কারো একটা প্রোগ্রাম বা কারো একটা ভিডিও অথবা কারো একটা লেকচার হুবহু নকল করে নিজের নামে চালিয়ে দেওয়া বা আংশিক পরিবর্তন করে নিজের নামে চালিয়ে দেওয়া ব্যবসায়িক স্বার্থে, অথবা চুরি করে বিক্রি করা অন্যের কাছে, এটাকে বলা হয় পাইরেসি করা। এটা একটা আমাদের নৈতিকতার বাহিরে কাজ। ক্লাসে বাকিরা যারা আছো তোমাদের বলতেছি, তোমরা কি আমার কথাগুলো বুঝতেছো? যা যা আলোচনা করতেছি রেসপন্স করো, একটু কথা বলো।
জি স্যার।
আচ্ছা, thank you. এবার নেক্সট। তো পরবর্তীতে বলতেছে যে হ্যাঁ, কইছিলাম জানি আমরা, হ্যাঁ, অন্যান্য জিনিস চুরি করার মতো সফটওয়্যার পাইরেসি করাও একটি অপরাধ। এর কারণে সফটওয়্যার প্রস্তুতকারী প্রতিষ্ঠান আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। সাপোজ তুমি একটা সফটওয়্যার আবিষ্কার করছো যে সফটওয়্যারটা কখনো ছিল না, তো এই সফটওয়্যারটা যারা ব্যবহার করে, এই সফটওয়্যার যারা ব্যবহার করে, একটু এড করো,
মোবাইলে দিয়ে তুমি পড়ো ওই নাম্বারটা, এতে কালকে নাম্বার পাই নাই, রাইতে আমার একটা বাজে কল দিয়েছে।
পড়াইতেছি তো, আচ্ছা কখন লাগবো
না কখন না, মানে এখন ওই নাম্বারটা তুমি লিখে রাখো, একটা মিস কল দিও পরে।
বুঝি নাই,
এই নাম্বারটা রেখে রাখো, পরে তোমার পড়ানো শেষ হলে একটা মিস কল দিও।
সাবিনা কোন, তুমি লিখে নাও, তা বলে লিখে নাও।
হ্যাঁ ঠিক আছে, পড়ো।
আচ্ছা দেখো, তো যেটা বলতেছিলাম শুনতেছো?
হ্যাঁ হ্যাঁ
কথা বইলো, শুনতেছো, দেখতেছো?
জি স্যার।
জি স্যার।
আচ্ছা, তো যেখানে ছিলাম আর কি, তো যারা আসলে সফটওয়্যার প্রস্তুত করে তারা যদি দেখে তাদের সফটওয়্যারটা চুরি হয়ে গেছে বা কেউ চুরি করে তাদের নামে বিক্রি করতেছে, তো যে সফটওয়্যারটা তৈরি করলো অবশ্যই তার আর্থিক ক্ষতি হয়।
Yes sir.
তুমি একটা সফটওয়্যার তৈরি করছো, সেই সফটওয়্যার তুমি বাজারে বিক্রি করবা, দেখা গেল তুমি বিক্রি করার আগে অন্য একজন তোমার এই সফটওয়্যার বিক্রি করে ফেলছে বা বিক্রি করতেছে, তো তখন তোমার কি খারাপটা লাগবে? নিজের তো কষ্ট করা একটা আবিষ্কার অন্যজন নিজের নামে চালায় দিলাও এবং সে টাকা কামাইতেছে, তো অবশ্যই এটা অনেকটা বড় অপরাধ, বুঝছো? আচ্ছা, এরপর দেখো, তো বিজনেস সফটওয়্যার অ্যালায়েন্স বা বিএসএ এর সূত্র মতে ব্যবহৃত সকল সফটওয়্যার প্রায় ছত্রিশ ভাগই পাইরেসি সফটওয়্যার। অর্থাৎ আমরা যে সকল সফটওয়্যার ব্যবহার করি সবগুলো সফটওয়্যারের ছত্রিশ ভাগই কিন্তু চুরি করা সফটওয়্যার। তো উন্নত দেশগুলো সহ বাংলাদেশেও কপিরাইট আইন প্রয়োগ করে এই ধরনের অপরাধ প্রতিহত করার চেষ্টা করছে। অর্থাৎ আমাদের এই সকল সাইবার ক্রাইমগুলো যাতে না হয় সেই বিষয়টা নজর রাখা হচ্ছে এবং চেষ্টা করা হচ্ছে এগুলি অ্যাভয়েড করার জন্য। ওকে, মনে রাখবা। এরপর হচ্ছে ডেটা চুরি, এটা হচ্ছে পরবর্তী স্টেপ। তো ডেটা চুরিটা কি? সরকারি গুরুত্বপূর্ণ বিভিন্ন ক্ষেত্রে কিংবা ব্যবসায়িক ক্ষেত্রে ডেটা চুরি হবার ঘটনা খুবই স্পর্শকতার একটা বিষয়, মানে অহরহ এটা হয়। ডেটা চুরি হলে একটি প্রতিষ্ঠানের অনেক গোপন তথ্য প্রকাশিত হয়ে পড়তে পারে বা এমন কারো হাতে যেতে পারে যার মাধ্যমে প্রতিষ্ঠানে অনেক ক্ষতি হতে পারে। এ কারণে যাতে করে ডেটা চুরি না হয় সেদিকটি খেয়াল অনেক, সেদিকটি দেখা অনেক বেশি গুরুত্বপূর্ণ। একটা প্রতিষ্ঠানের নানা ডকুমেন্ট থাকে, তথ্য থাকে, গোপন সিকিউরিটি থাকে, এগুলো যদি কেউ জেনে ফেলে বাহিরের মানুষ, অবশ্যই সে প্রতিষ্ঠানে ক্ষতি করে ফেলবে। যে কোনো সময় সে প্রতিষ্ঠানটা কি লসের মধ্যে পড়বে, এটা হইতে পারে, স্বাভাবিক। তো এই যে ডেটা চুরি, এটা যাতে না হয় সেই দিকটা আমাদের খেয়াল রাখতে হবে। তো এই আলোচনাটা বুঝতে পারছো কি এটা আমাকে জানাইও।
জি sir.
Okay, thank you Rohan, join করছো, খুশি হলাম। তো এবার আমরা যাই নেক্সট পরবর্তী অংশ। তো এবার বলতেছে যে আমাদের পরবর্তী প্লেজিয়ারিজম। তো আমরা দেখি নিচের এই পয়েন্টে কি বলছে। আমার অনেকগুলো পার্ট আছে, আমি এগুলো দেখবো একটু। কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের কোনো সাহিত্য, গবেষণা বা সম্পাদনা কর্ম হুবহু নকল বা আংশিক পরিবর্তন করে নিজের নামে প্রকাশ করে হচ্ছে প্লেজিয়ারিজম। এটা কিন্তু আমাদের যে সফটওয়্যার পাইরেসির মতোই, মানে কেউ কোনো সাহিত্য, গবেষণা বা এমন কোনো জিনিস তৈরি করছে সেই বিষয়টা নকল করে আংশিক পরিবর্তন করে নিজের নামে চালিয়ে দেওয়া হচ্ছে এই বিষয়টা। তথ্য প্রযুক্তির ক্ষেত্রেও প্লেজিয়ারিজমের প্রচলন লক্ষ্য করা যায়। বিশেষ করে অন্যের ধ্যান ধারণা, গবেষণা কৌশল, প্রোগ্রামিং কোড, গ্রাফিক্স, কথা লেখা, ডেটা, ছবি, শব্দগান ইত্যাদি উৎস অনেক ক্ষেত্রে উল্লেখ না করে নিজের নামে চালিয়ে দেওয়া হয়। আজকাল শিক্ষার্থীরা অনেকেই তাদের নোট, গবেষণাপত্র, আইডিয়া, পেপার প্রভৃতি ইন্টারনেট থেকে আহরিত যে কোনো তথ্য কোনো উৎস উল্লেখ ছাড়াই সংযোজন করে ফেলে। সাপোজ তুমি তোমার একটা কলেজের প্রোগ্রামে নিজের তৈরি করা একটা প্রজেক্ট লঞ্চ করতে যাচ্ছ, সেই প্রজেক্টটার জন্য তুমি অনেক চিন্তা করছো, তো শেষমেশ অনেক কিছুই তুমি খুঁজে পাচ্ছ না, তুমি গুগলে সার্চ করো যে হ্যাঁ আমি এই প্রজেক্টটা তৈরি করতে চাচ্ছি, এই প্রজেক্টে আর কী কী জিনিস অ্যাড করা যায়, কী কী কথা যুক্ত করা যায়, কী কী চিন্তা করা যায়, এই বিষয়গুলো কিন্তু আমরা কিন্তু অনলাইন থেকে গুগল থেকে নিই। ওয়ালাইকুম সালাম তানজিন জয় করছো। তো এই যে গুগল থেকে যে নিলাম, এটা হচ্ছে একটা নকল করা, কারণ গুগলে যারা আগে থেকে এই বিষয়টা আমাদের দিয়ে দেয় তা এটা হচ্ছে তাদের নিজের তৈরি করা। সাপোজ একটা গুরুত্বপূর্ণ প্রজেক্ট তৈরি করা একটা নিয়ম বা একটা গুরুত্বপূর্ণ তথ্য তুমি সংযোজন করছো তোমার প্রজেক্টে, তো এই যে তথ্যটা সংযোজন করছো কোথা থেকে সংযোগ করছো? ইন্টারনেট থেকে, গুগল থেকে। তো গুগলে এটা কই পাইলা? যারা যারা এই বিষয়টা নিয়ে কাজ করছে তারা সে গুগল আগে থেকে সাবমিট করে রাখছে, তো এটা তো তাদের গবেষণার ফসল, এটা তুমি আর গবেষণা করে চিন্তা করো না, তাই না? সেই তথ্যটা তুমি নিজে তোমার প্রজেক্টের মধ্যে ঢোকা দিলা। তো এই বিষয়টা কিন্তু আমাদের এই যে এই বিষয়টা প্লেজিয়ারিজম, মানে অন্যের কোনো তথ্য বা গবেষণা বা কোনো বিষয়ে নিজের প্রয়োজনে নিজের স্বার্থ হাসিলে আমরা যদি আমাদের ব্যক্তিগত কাজে ব্যবহার করি, এটাই হয়ে যায় এই বিষয়টা। কথা কি বুঝছো? ওয়ালাইকুম সালাম তানিয়া জয়েন করছো, এটা আমাকে জানাইও কথাটা বুঝতে পারলা কিনা।
জি স্যার, বুঝছি।
আচ্ছা, thank you Radia join করছো। ওকে, এবার আমরা যাই নেক্সট পরবর্তী অংশ। তো এই ধরনের কর্মকাণ্ডে প্লেজিয়ারিজমের পর্যায়ে পড়ে এবং এগুলো মৌলিক গবেষণার যৌক্তিক বিষয়গুলোর ক্ষেত্রে একটি মারাত্মক হুমকি হয়ে উঠতে পারে। এর ফলে যে কেউ অন্য কারো নিজস্ব মৌলিক কর্মকাণ্ডগুলোকে তার অনুমতি ব্যতীত ব্যবহার, এমনকি নিজের নামে তার প্রচার উৎসাহী হবে, যা ব্যক্তিগত প্রাইভেসি প্রাইভেসি তো বটেই, সেই সাথে সামাজিক ভারসাম্যের বিষয়গুলোকে দুর্বল করে তুলবে। বিভিন্ন তথ্য উন্মুক্তভাবে ব্যবহারের জন্য রাখা হলেও এগুলো ব্যবহারের কিছু নীতিমালা রয়েছে এবং এগুলো ইন্টারনেটে এক ধরনের লাইসেন্সের আওতাভুক্ত। এই লাইসেন্সটি ক্রিয়েটিভ ক্রিয়েটিভ কমন লাইসেন্স বা সিসিএল নামে পরিচিত। অর্থাৎ কিছু কিছু তথ্য ইন্টারনেটে পাওয়া যায় যে তথ্যগুলো সবাই ফ্রিতে ব্যবহার করতে পারে, কিন্তু সেই তথ্যগুলো ব্যবহারের জন্য একটা লাইসেন্স প্রয়োজন, সেই লাইসেন্সটার নাম সিসিএল। তো এই পাবলিক নীতিমালার অন্তর্গত তথ্যসমূহ থেকে বিনামূল্যে ব্যবহার করতে পারলেও এক্ষেত্রে অবশ্যই উৎসের নামটি উল্লেখ করা আবশ্যক। অর্থাৎ তুমি যদি একটা কৌতুক অনলাইন থেকে ডাউনলোড করো, অবশ্যই সেই কৌতুকটা কেউ লিখছিল, তো এই কৌতুক কিন্তু ফ্রিতেই পাওয়া যায়। এখন এই কৌতুক তুমি নিজে বানানো নয়, বানাইছে অন্যজন। তো যেই কৌতুকটা বানাইছে সেই ব্যক্তিটার নাম যদি উল্লেখ করে দাও তাহলে কিন্তু পাইরেসিটা হয় না বা চুরি করা হয় না। আমরা যেমন দেখি অনেক সময় কপি পোস্ট করি, তোমরা কি জানো না ফেসবুকে যে আমরা অনেক সময় দেখি কপি পোস্ট লেখা, একটা পোস্টে নিজে লেখা থাকে, বা যে যে ব্যক্তিটা পোস্ট করছে সেই ব্যক্তির নাম উল্লেখ থাকে যে এই পোস্টটা এই ব্যক্তি করছে বা এই পোস্টটা সেই গ্রুপ থেকে নেওয়া হয়েছে বা উল্লেখিত অংশ থেকে সংগৃহীত হয়েছে। তো এই কথাটা লিখে দেওয়ার অর্থ হচ্ছে সেই ব্যক্তির ওপর সম্মান দেখানো যে ব্যক্তির আবিষ্কার করছে। তো আমি যদি এই কাজটা না করি তাহলে আমি সেই ব্যক্তির তথ্য চুরি করে নিজের নামে চালা দিলাম, এটা পাইরেসি হইলো। তো এইরকমই আর কি অনলাইনে যে সকল তথ্য ফ্রিতে পাওয়া যায় সেই সকল তথ্যের নিচে একটা উল্লেখ থাকে যে এই তথ্যটা কে লিখছে, কে তৈরি করছে, কে সাবমিট করছে অনলাইনে, সেখান থেকে আমরা নিচ্ছি। তো এই বিষয়টা যদি আমরা উল্লেখ করে দিই তাহলে আমাদের পাইরেসিটা হয় না। ওকে, তো বলতেছে যে বিশ্ববিখ্যাত মুক্ত জ্ঞান ভান্ডার উইকিপিডিয়ার সকল তথ্যই এই ক্রিয়েটিভ কমন লাইসেন্সের অন্তর্ভুক্ত। তুমি তো জানো উইকিপিডিয়া, উইকিপিডিয়ার মাধ্যমে যে কোনো তথ্য আমরা অনায়াসে পেয়ে যাই। যে কোনো একটা লাইন বুঝতেছি না, এই লাইনটা যে সার্চ দেই দেখবা উইকিপিডিয়াতে এর ব্যাখ্যা সহ চলে আসে। আর এই যে এগুলো আস্তে আস্তে সব বিনামূল্যে, এগুলোর জন্য আমরা টাকা পয়সা দিচ্ছি না, সার্চ করি পাওয়া যায়, সার্চ করি পাওয়া যায়। একটা প্রশ্ন পারতেছি না, গুগলে সার্চ করি পেয়ে যাই, কত সুন্দর উইকিপিডিয়া। তো এই উইকিপিডিয়া কিন্তু সবসময় একটা লাইসেন্সের মধ্যে সীমাবদ্ধ, লাইসেন্স করার মাধ্যমে তার তথ্যগুলো সেভ করে রাখছে অনলাইনে। কথা কি বুঝছো?
জি স্যার।
আচ্ছা, তো এই হচ্ছে বিষয়টা আমাদের মনে রাখতে হবে। যদি আমরা কোনো কিছু কপি করি অবশ্যই তার নাম উল্লেখ করে দিতে হবে। এবার ফিশিং, ফিশিংটা ইম্পর্টেন্ট। ফিশিং মানে অনেকেই বুঝি মাছ ধরা, আসলে মাছ ধরার মতোই আর কি অনলাইনে যে ক্রাইমটা হয় এটা ফিশিং যেটা বলি আমরা, এটা মাছ ধরার মতোই। তো দেখো, ওয়ালাইকুম সালাম, thank you join করছো।
আসসালামু আলাইকুম স্যার।
দেখো কি বলছে, টোপ দিয়ে যেমন মাছ ধরা হয় তেমনি ইন্টারনেটে এমন কিছু সাইট আছে যেগুলো অত্যন্ত বিশ্বস্ত ভঙ্গিতে ইউজারকে বিভিন্ন ওয়েবসাইটে নিয়ে গিয়ে সেখানে তার ব্যক্তিগত তথ্য যাচাই করার জন্য অনুরোধ করে থাকে। অসচেতন ব্যবহারকারী এ ফাঁদে পা দিলে হ্যাকাররা এখান থেকে তার সকল ব্যক্তিগত তথ্য হ্যাক করে তাকে সর্বস্ব করে ছাড়তে পারে, আর একে বলা হয় ফিশিং। সাপোজ একটা বিশ্বস্ত প্ল্যাটফর্মের একটা লিঙ্কে তোমাকে চাপ দিতে বললো যে এই লিঙ্কে চাপ দিলে আপনি যদি রেজিস্ট্রেশন করেন তাহলে আপনি তৎক্ষণাৎ বিশ টাকা মোবাইল রিচার্জ পাবেন। এরকম কিন্তু আমাদের লোভনীয় অ্যাড থাকে, থাকে না? তোমরা কি পাইছো কখনো? এই লিঙ্কে রেজিস্ট্রেশন করলে আপনাকে এত পরিমাণ টাকা দেওয়া হবে বা আপনার একটা অ্যাকাউন্ট চালু হবে, সেই অ্যাকাউন্টে আপনার প্রাথমিকভাবে এত টাকা জমা হবে, এরকম কখনো লিঙ্ক পাও?
জি ভাইয়া পাই।
হ্যাঁ স্যার, পাই তো।
হ্যাঁ হ্যাঁ, তো এইগুলো হচ্ছে তোমার ফিশিং। আসলে এইখানে যে তুমি ঢুকো না, এই লিঙ্কে ঢুকার পরে তোমার আইপি অ্যাড্রেস চলে যায় তাদের কাছে, এবং তুমি যেই ফোন দিয়ে এটা লিখতেছো সেই ফোনের সব ডকুমেন্ট সেখানে চলে যায়, এবং তোমার নাম, ঠিকানা, জিমেল, পাসওয়ার্ড ইত্যাদি ইত্যাদি সব কিছুই তাদের লিস্টের মধ্যে সেভ হয়ে যায় অটোমেটিকলি। এইটা একটা কিন্তু হ্যাকারের কাজ। তো তোমাকে লোভনীয় একটা বিজ্ঞাপন দেখিয়ে তোমার কাছ থেকে যে কতটা মানে বিপদে, মানে তোমাকে কতটা যে বিপদে ফেলবে পরবর্তীতে তুমি টের পাবা না। তুমি মনে রাখবা যে একটা অ্যাকাউন্ট খুললে আর কি হবে, নাম্বার দিব, জিমেল নাম্বার দিব, পাসওয়ার্ড দিব, ব্যাস অ্যাকাউন্ট খুললে বিশ টাকা পাওয়া যাবো বা তিরিশ টাকা পাওয়া যাবো, তো এটা সব কঠিন কিছু কি, বা এইখান থেকে আমার কি ক্ষতি করবে। আসলে এই তথ্যগুলো নিয়ে হ্যাকাররা যে কোনো সময় তোমাকে সাইবার অ্যাটাক করতে পারে, যে কোনো সময় তোমাকে হুমকি দিতে পারে, যে কোনো সময় তোমার অ্যাকাউন্ট গায়েব করতে পারে। এগুলো কিন্তু অহরহ ঘটে, এই বিষয়গুলো খেয়াল রাখবা, এই ফিশিং এর মধ্যে পা দিবা না। কথা কি বুঝছো? আচ্ছা, রোহান হ্যাকিং এর বিষয়ে ভালো জানে। আচ্ছা আচ্ছা, তো এই বিষয়টাই আর কি মনে রাখবা। তো এটা খেয়াল রাখবা যাতে আমাদের এই অনলাইন জগতে এই ফিশিং এর মধ্যে আমরা না পড়ি। লোভনীয় কোনো বিজ্ঞাপন দেখলে হুটহাট ক্লিক করবো না, ঠিক আছে? আসলে আমাদের লোভ বেশি, ব্যক্তিগতভাবে মানুষের লোভ থাকবে, টাকা পয়সার প্রতি লোভ থাকেই অনেকে। তো আসলে লোভে পড়ে ফাঁদে পা দেওয়া যাবে না। লোভে পাপ, পাপে মৃত্যু, একটা কথা আছে না? আমাদের লোভনীয় বিজ্ঞাপন আসবেই, এটা অহরহ চলতেছে, এখনো চলতেছে, আগেও ছিল, এখনো আছে, সামনেও থাকতে পারে। লোভনীয় বিজ্ঞাপন দেখিয়ে অসচেতন নাগরিকদের, অসচেতন মানুষদের বা নিরীহ মানুষদেরকে এভাবে মাঝে মধ্যে হ্যাকাররা একেবারে আত্মঘাতী করে ফেলে, নিঃস্ব করে ফেলে। এটা আসলে বোঝা যায় না, আস্তে আস্তে টের পায়, হঠাৎ করে টের পাওয়া যায় না। আচ্ছা, তো মনে রাখবো আর কি। এরপর হচ্ছে পরবর্তী ফিশিং। টেলিফোন বা অডিও ব্যবহার করে ফিশিং করাকে অডিও ফিশিং বা ভিশিংও বলা হয়। কাউকে ফোনে লটারি পাবার খবর দিয়ে সেই লটারির টাকা উত্তোলনে ব্যাংক ভেরিফিকেশনের তথ্য চাওয়া হয়। পরে ভিসারা সরি ভিসাররা ওই তথ্য ব্যবহার করে নানা অর্থনৈতিক কর্মকাণ্ড চালিয়ে থাকে। তোমার নাম্বার একটা কল আসলো যে আমি বলতেছি এই কোম্পানির একটা লটারির পক্ষ থেকে, আপনি লটারি জিতেছেন, আপনার লটারি লাস্টের কোড এত, তো আপনি যদি আপনার লটারি টাকাটা উত্তোলন করতে চান সেই ভেরিফিকেশন কোডের লাস্ট নাম্বারটা বলবেন, আপনার একটু পরে এস এম এস পাঠাবো, এবং এখানে একটা পিন কোড দিবেন, যে পিন কোড আপনার ব্যাংকের অ্যাকাউন্ট থাকবে। মানে এরকম ভুলভাল বোঝাইয়া তোমার থেকে সব ইনফরমেশন নিয়ে নিবে। আর পরবর্তীতে তুমি যদি পিন কোড দিয়ে দাও, এবার তুমি গেলা সব, তোমার অ্যাকাউন্ট সব বাতিল, অ্যাকাউন্টে যা টাকা থাকবে সব নিয়ে নিবে। এই হচ্ছে ফিশিং আর কি। কথা বুঝছো যতটুকু আলোচনা করলাম?
জি ভাইয়া।
Okay, thank you. তো এই হচ্ছে মোটামুটি আমাদের বইয়ের পড়াটা, আমরা যতটুকু বই পড়লাম আর কি। আমাদের নৈতিকতা অর্জন করতে হবে, হ্যাঁ। এরপরে আমাদের পরে পেজে লেখা আছে সাইবার আইন। সাইবার আইনের মধ্যে কি কি লেখা আছে, হাবিজাবি ডিসি ডিসি, এগুলো আমাদের হচ্ছে আইন প্রয়োগ আর কি। তো তথ্য আদান প্রদানে আমরা যে সকল নৈতিকতা ব্যবহার করব এই বিষয়গুলো আমরা ইগনোর করবো, যেগুলো আমরা পড়লাম সবুজ কালিতে যেগুলো পড়লাম গত ক্লাস থেকে এই ক্লাস পর্যন্ত যতগুলো আমি পড়লাম সবুজে, এগুলো সব আমরা ইগনোর করবো, এগুলো একটা করা যাবে না, এগুলো হচ্ছে নৈতিকতার বিরুদ্ধে কাজ।
ওকে, আচ্ছা এখন তোমাদেরকে আমি বলি, কথাটা হচ্ছে গিয়ে আমাদের আজকে, হ্যাঁ একটু কথা বলি, একটু কথা বলি, আমরা তোমাদের মতামত নিব। আজকে তোমরা দেখতে পাইছিলা যে তোমাদের গ্রুপের মধ্যে, হ্যাঁ হোয়াটসঅ্যাপ বলো মেসেঞ্জারে বলো, একশো নম্বর পাওয়ার জন্য একটা স্পেশাল প্রোগ্রামের কথা বলছিলাম সকল গ্রুপের, সায়েন্স কমার্স আর সবাইকে বলছিলাম, যেখানে আমাদের সৃজনশীলে ষাট মার্কের ক খ গ ঘ থাকবে এবং হচ্ছে চল্লিশ আমাদের এমসিকিউর যে মার্ক সেটা এমসিকিউ থাকবে ইনশাল্লাহ। তো এ বিষয়ে যারা যারা এস এম এসটা পড়ছো তারা বুঝছো কিছু না কিছু। এখন বলি, তো এখন যারা যারা সত্যিকার অর্থেই এই বিষয়টা বিশ্বাস করো যে হ্যাঁ অনলাইনে পড়া মানে জুম অ্যাপে পড়া মানেই হচ্ছে বাস্তবিক শিক্ষা, হাতে কলমে শিক্ষা, তোমরা দেখতেছো, তোমাদের সাথে আমি সরাসরি কথা বলতেছি, তোমরা কথা বলতেছো, হাতে কলমে শিখাচ্ছি, সবকিছু একবারে পানির মতো ক্লিয়ার। তো তোমরা যদি বিশ্বাস করো যে হ্যাঁ ইমরান স্যারের কাছে যেভাবে পড়তেছি আমরা লাগাতার যদি সারা বছর পড়তে পারি অবশ্যই ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবো। অফলাইনে যেরকমভাবে ভালো কিছু করতে পারি অনলাইনেও করা সম্ভব, শুধুমাত্র Zoom App থাকলেই হবে ইনশাল্লাহ। আর Zoom অ্যাপে যারা পড়ায় তাদের কাছে সুন্দর গাইডলাইনের মতো পড়লেই হবে ইনশাল্লাহ। তো যদি বিশ্বাস করো তো আমি তোমাদেরকে একটু কষ্ট করতে বলবো, একটু সিরিয়াস হইও, এখন থেকে সিরিয়াসলি আমার কাছে পড়ার চেষ্টা করো। আর এই যে একশো মার্কের প্রিপারেশনের জন্য আমি তোমাদেরকে যেইভাবে রেগুলার পড়াবো সেটা তোমাদের এখন আমি একটু বুঝাই দিই। সাপোজ মনে করো আমরা প্রতিদিন ক্লাস যখন শুরু হয়, একটু স্পিকার মিউট রাখতে হবে, হ্যাঁ যেটা বলতেছিলাম, আমরা প্রতিদিন যে ক্লাসটা করাই, যেই যে গ্রুপের ক্লাসই হয়, সায়েন্স কমার্স আর যেই ক্লাসটাই হয়, ইংরেজি বাংলা আইসিটি, তো আমরা যখন আমরা ক্লাস করব, ক্লাস করার শুরুতেই পাঁচ থেকে দশ মিনিট সময় আমরা মুখস্থ পড়াটার জন্য রাখবো। কথাটা বুঝো, তুমি যদি অফলাইনে কোচিংয়ে পড়ো অবশ্যই তোমাকে মুখে মুখে পড়া বলতে হয়, সাপোজ সংজ্ঞা বলতে হয়, সূত্র বলতে হয়, বা এমসিকিউ প্রশ্নের পড়া দিলে মুখে মুখে বলতে হয়। কথা কি শুনতেছো, বুঝতেছো? একটু খেয়াল রাখো কি বললাম।
জি স্যার।
তো এখন এই যে আমরা কিন্তু অফলাইনে পড়লে মুখস্থ পড়া দিতে পারি, কিন্তু আমার এই অনলাইন প্রোগ্রামে এখনো পর্যন্ত কোনো ব্যাচকে মুখে মুখে পড়া দিতে পারি নাই। তো আমি চাইতেছি এখন থেকে আমরা এই পড়াটা শুরু করি। প্রতিদিন ক্লাস শুরু করার মুহূর্ত থেকে পাঁচ থেকে দশ মিনিট সময় আমরা মুখে পড়াটা নিব। অর্থাৎ তোমাদের প্রতিদিন এমসিকিউ এবং ক খ এর পড়া দেওয়া থাকবে, যে যে গ্রুপে আসো আমি তোমাদের দিয়ে দিব। আমি বই থেকেই দিব, বই বলতে কি এই যে গাইড থেকে দিব। গাইডের পিছনে দেখবা অনেকগুলো এমসিকিউ আছে, এই যে দেখো, এই যে দেখতে পাচ্ছ হয়তো বা, এই যে আমাদের এটা অধ্যায় বিশ্বগ্রামের অধ্যায়, তো এখানে আমার দেওয়া আছে যে এক কথায় প্রশ্নগুলো দেওয়া আছে, কোন কোন বোর্ডে আসছে। তারপর হচ্ছে অনুধাবন প্রশ্নগুলো আমাদের আছে, যেমন দেখো এই যে আমাদের এখানে অনুধাবন প্রশ্ন আছে, অনুধাবন, এগুলো আমি ছবি তুলে দিব।
তো এগুলো ছবি তুলে তোমাদের দিব, সেই ছবিগুলো তোমরা জাস্ট বাসায় পড়বা। বাসায় পড়ে প্রত্যেক দিন ক্লাসের শুরুতে পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আমি পড়া ধরবো, নাম বলে নাম ধরে ডাকবো যে বলো তো এটা অর্থ কি, বা এটা সংজ্ঞাটা কি, এটা অনুধাবনটা কি, বলো। সবাইকে বুঝতে পারছো সিস্টেমটা কি বললাম? ক আর খ এবং এমসিকিউ এরকম ভাবে পড়া থাকবে।
জি স্যার।
সবাই একটু কথা বলো, ক্লাসের বাকি যারা আসো সিস্টেমটা বুঝাচ্ছি, কথা বুঝতেছো সবাই?
জি স্যার।
রেসপন্স করো।
জি স্যার,
আচ্ছা,
জি স্যার।
সুন্দর সিস্টেম।
তো এটা যদি হয় তাহলে কিন্তু রেগুলার আমার মৌখিক পড়া ক খ প্রিপারেশন হয়ে গেল, এমসিকিউ প্রিপারেশনটা হয়ে গেল। তো এখানে কথা আছে এমসিকিউ তো অনেক ম্যাথমেটিক্যাল অংশ আছে, সেগুলো আমি পরে তোমাদের পড়াবো, ক্লাসে নিব। কিন্তু রেগুলার মুখে পড়াটা আমি ধরবো। মুখে পড়া ধরলে ক খ পড়া হবে, এমসিকিউ পড়া হবে, ব্যাস হয়ে গেল। আমাদের এখন থেকে টার্গেট হচ্ছে একশো মার্ক প্রিপারেশন, পাশ করা না, কিন্তু ভালো রেজাল্ট করতে আমাকে অবশ্যই ক খ ভালো করে পড়তে হবে, এমসিকিউ পড়তে হবে। আমরা কিন্তু সারা জীবনে শুধু গ আর গহ দৌড়াদৌড়ি করি, অফলাইন বলো অনলাইন বলো যেখানেই হোক, আমরা কিন্তু শুধু গ আর গহতেই দৌড়াদৌড়ি করি, যে কোনো একটা বিষয়, যে কোনো একটা বিষয়। সত্যি কথা বলতেছি, তোমরা দেখো গ আর গহ বাদে কি আমরা তেমন কিছু টেনশন করি? ক খ কি পড়বো, এমসিকিউ কি পড়বো, এগুলোকে এত বেশি দিয়ে জোর দিয়ে পড়ি? পরীক্ষার আগে এক সপ্তাহ আগে পড়া শুরু করি ক খ এমসিকিউ, আর পরীক্ষা আসলে কমন পাইলে লিখি, না পাইলে নাই। কিন্তু আমাদের যে একশো নাম, আচ্ছা পড়ো, হ্যাঁ অনেকেই পড়ি না আমরা, যারা পড়ো অবশ্যই ভালো, কিন্তু কথা হচ্ছে আমরা ম্যাক্সিমাম আমরা ধরেই পড়ি না, মরি মনে করতেছি যে ম্যাক্সিমাম পড়ি না।
স্যার পড়ি তো এমসিকিউ লাগে।
এখন আমরা যদি ওই সারা জীবন গ এবং গহ নিয়ে দৌড়াদৌড়ি করি, ক খ কই গেল, এমসিকিউ কই গেল, সেগুলো কিন্তু আমাদের একশো নাম্বার একটা ফুল মার্ক সেখান থেকেও আসে, তাই না? তো এখন থেকেই আমি চাচ্ছি প্রতিটা ক্লাসে সায়েন্স কমার্স আর্টস প্রতিটা ক্লাসেই ছোট্ট ছোট্ট করে এইচ ডব্লিউ দেওয়া থাকবে, ক এর জন্য, খ এর জন্য, এমসিকিউর জন্য। সাপোজ আমি তোমাদেরকে এমসিকিউ দিলাম দশটা, ক দিলাম পাঁচটা বা তিনটা, খ দিলাম তিনটা, এরকম দেওয়া থাকবে রেগুলার, প্রত্যেক দিন দেওয়া থাকবে। এই কাজটা বাসায় পড়বা এবং ক্লাস শুরু যখন হবে, সাপোজ ক্লাসটা নয়টায় শুরু হয়েছে, নয়টা থেকে নয়টা দশ পর্যন্ত আমরা মুখে পড়া ধরবো, প্রত্যেকেরই মুখে মুখে পড়া ধরবো। এরপরে আমরা মূল ক্লাস শুরু করব, অর্থাৎ সৃজনশীল যে ক্লাসটা করায়, বেসিক যে ক্লাসটা করে, এটা শুরু করবো ইনশাল্লাহ। কথা কি বুঝতে পারছো? এই হচ্ছে তোমাদেরকে নিয়ে নতুন স্পেশাল প্রোগ্রামে আমার পড়ানোর চিন্তা ভাবনা। সবাই একটু কথা বলো ক্লাস
জি স্যার, বুঝতে পারছি।
জি স্যার, ভালো।
ওকে, তাহলে দেখা যাবে আমরা এখন থেকে সৃজনশীলের গ গহ। ওয়ালাইকুম সালাম। আসলে মুশফিক, ক্লাস শেষ বলতে যে আমি পরামর্শ নিচ্ছি সবার সাথে কীভাবে আমি পড়াবো, আমি বেসিক ক্লাসটা করাইছি, সমস্যা নেই, রেকর্ড চলতেছে। তো যেটা বললাম আর কি, তো আমরা যদি এই সিস্টেম মতো সামনে এগিয়ে যেতে পারি, দেখবা আমাদের Zoom App ক্লাসটা মনে হবে বাস্তবের বাস্তবের মতোই অনলাইন, সরি অফলাইন ক্লাস। সত্যি কথা বলতেছি, আমি এর আগে কোনো ব্যাচকে এরকমভাবে পড়াই নাই, অর্থাৎ মুখে মুখে পড়া ধরি নাই, জাস্ট পড়ায় গেছি, শিখাই গেছি।
তো এটা যদি আমরা করতে পারি রেগুলার প্রতিদিন ডে বাই ডে, দেখবা যে কত তাড়াতাড়ি আমার পুরো বইটাই কমপ্লিট হয়ে গেছে। ক খ কমপ্লিট, এমসিকিউ কমপ্লিট, আর গ ঘ তো আমরা ক্লাসেই শিখতেছি, সব কমপ্লিট। এই হচ্ছে স্পেশাল প্রোগ্রাম। এখন থেকে প্রতিদিন ক্লাস শুরু হওয়ার মুহূর্তেই দশ মিনিটের মধ্যে আমরা সব পড়া ধরবো, পড়া নিব ইনশাল্লাহ। তো এখন কথা হচ্ছে তোমরা একটু দেরি করবা না, দেরি করলেই লস। যারা যারা জয়েন করবা, আমি যখন লিঙ্কটা দিব এক মিনিটের মধ্যে সবাই জয়েন করবা। তো যারা যারা ক্লাসে উপস্থিত হবা তোমাদের দিয়ে আমি শুরু করবো, যারা দেরি করবে ওরা এই যে ক খ এমসিকিউ এগুলো পাবে না। তো এগুলো ওরা যদি পড়ে তো ভালো, আর না পড়লে তো ওদের ক্ষতি। আমাদের এখন টার্গেট থাকবে একশো মার্কের টার্গেট, আমাদের পাস করা টার্গেট থাকবে না, মনে থাকবে সবাইকে বুঝছো? পাস করা টার্গেট না আমাদের, এটা একশো মার্কের টার্গেট ইনশাল্লাহ।
স্যার কবে থেকে শুরু করবেন এটা?
তো এটা আমি আজকে শুরু করব পঁচিশ ব্যাচকে দিয়ে, তোমাদের আজকে বুঝাইলাম, তোমাদের ইনশাল্লাহ আগামীকাল থেকে শুরু করব ইনশাল্লাহ। আজকে পঁচিশ ব্যাচে ক্লাস দিয়ে শুরু হবে, ওদের দশটা পনেরোতে ক্লাস, হ্যাঁ, তো ওদের দিয়ে শুরু হবে আজকে, আর তোমাদের আগামীকাল থেকে শুরু হবে ইনশাল্লাহ। কথা বুঝতে পারছো?
স্যার পঁচিশ বছর পরবর্তীতে কোন ক্লাস নেবেন?
কালকে থেকে
আচ্ছা, পরবর্তীতে আমরা বলি, আমি পরবর্তীতে যে ক্লাসটা নেব সেটা হচ্ছে তোমার ওই যে পঁচিশ ব্যাচের ক্লাস নেব।
পড়া নিবে?
আপাতত তোমাদের আর কোনো ক্লাস হবে না, আজকের মতো এখানে ক্লাস শেষ হবে। আর একটা, হ্যাঁ, ওই যে পঁচিশ ব্যাচের রসায়ন নিব, রসায়ন রসায়ন নিব পঁচিশ ব্যাচের।
স্যার আমি পঁচিশ বেশি, পরবর্তীতে ক্লাস কোনটা নেবেন এটা বলুন।
আচ্ছা এখন বলি শোনো, কথা হচ্ছে গিয়ে, হ্যাঁ একটু শেষ করি। এরপরে যে আমাদের স্পেশাল প্রোগ্রাম সেটা হচ্ছে তোমার পরীক্ষা, সাপ্তাহিক পরীক্ষা। তো আমরা এখন থেকে চেষ্টা করব যে সপ্তাহে তিনটা পরীক্ষা দেওয়ার মাধ্যমে আমাদের মোটামুটি যা যা পড়ছি সপ্তাহে রিভিশন হয়ে গেল বা পড়া হয়ে গেল, প্র্যাকটিস হয়ে গেল। এটা আমরা খুব শিওর করব, সপ্তাহে তিন দিন পরীক্ষা থাকবে ইনশাল্লাহ। আর হচ্ছে গিয়ে আমাদের ওই পার্সোনাল যে হেল্পটা, অর্থাৎ যে কোনো সমস্যার জন্য আমাকে তোমরা এস এম এস দিবা, ইনবক্সে, মেসেঞ্জারে অথবা হোয়াটসঅ্যাপে বা মোবাইল নাম্বারে কল দিয়ে যেভাবেই হোক তোমরা আমাকে জানাবা, সমস্যাটা ছবি তুলে পাঠা দিবা, আমি তোমাদেরকে যে কোনো সময় হেল্প করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এইভাবে যদি আমরা রেগুলার পড়তে পারি, মোটামুটি আমাদের যে অনলাইনে পড়লে যে সময় নষ্ট হয় বা অনলাইনে পড়া হয় না বা অনলাইনে পড়া মানে শুধু শুধু টাকা নষ্ট, এই কথাগুলো সম্পূর্ণরূপে মিথ্যা প্রমাণিত হবে ইনশাল্লাহ। কথা কি বুঝছো? অবশ্যই আমরা অনলাইনে পড়ে অফলাইনের মতোই সাপোর্ট পাবো যদি আমরা সেই রকমভাবে পড়তে পারি, সেই রকম গাইডলাইন মতো, রুটিন মতো, সাজেশন মতো এবং সুন্দর একটা সিস্টেম মতো পড়তে পারি, অবশ্যই আমাদের ভালো রেজাল্ট অর্জন করা সম্ভব ইনশাল্লাহ। তো এই হচ্ছে আমার সাজেশন। তো তোমাদেরকে আমি বলতেছি তোমরা একটু কষ্ট করে একটু তাড়াতাড়ি ক্লাসে জয়েন করবা, রেগুলার ক্লাসে থাকবা, আর অবশ্যই দয়া করে যা যা বাড়ি পড়া দিব সেই বাড়ি পড়াগুলো সুন্দরভাবে কমপ্লিট করে মুখস্থ করবা, মুখস্থ করা দিবা। আর অবশ্যই কষ্ট করে এই কথাগুলো সকল ফ্রেন্ডদেরকে জানা দিবা, কারণ তোমার পাশাপাশি তোমার ফ্রেন্ডদেরকেও এই প্রোগ্রামে অংশ নেওয়ার চেষ্টা করবা, যাতে করে তুমিও আর তোমার ফ্রেন্ড একসাথে পড়ে মোটামুটি ভালো একটা রেজাল্ট করতে পারো ইনশাল্লাহ। অফলাইন অনলাইন মিলেই সব জায়গাতেই আমরা এখন পড়ি, আমরা শুধু এখন থেকে অফলাইন পড়ি এরকম না, অনলাইনে আমরা পড়ি।
তো পড়া যেহেতু আমাদের পড়তে হচ্ছে, একটু কষ্ট করতেছি, ভালো করে কষ্টটা করি, যে কষ্ট করলে আমার কাজে লাগবে, তাই না? তো এখন থেকে সেটাই চেষ্টা করবা, যেই কাজটা তুমি করলে তোমার উপকার হয় সেই কাজটা তোমার বন্ধু বান্ধব সবাইকে জানা দিবা, যাতে ওদের উপকারটা হয়। মনে থাকবে?
জি স্যার।
আচ্ছা, একজন বলছো, বাকিরা একটু কথা বলো। বাকিরা আমার কথাগুলো কি বুঝতে পারছো? সবাই তো চুপচাপ, কথা না বললে বুঝবো না তো।
জি স্যার।
Okay, thank you.
Sir বুঝতে পারছি।
জি ভাইয়া।
এখন তোমাদের প্রশ্ন যদি থাকে এই বিষয়ে আমাকে বলতে পারো। এই হচ্ছে আমার একশো নম্বরের প্রিপারেশনের প্রস্তুতির পরামর্শ। যদি কেউ কিছু বলতে চাও।
স্যার বলতেছি স্যার অন্য বিষয়ে একটা প্রশ্ন ছিল স্যার।
হুম, অন্য বিষয়ে বলো।
বলতেছি ক্যালকুলেটরের মধ্যে স্যার ইন্টিগ্রেশন কেমনে করাম?
ইন্টিগ্রেশন আসলে এটা তো আমি ইএস এর মধ্যে করা যায়, এফ এস এম এস এ করা যায় না, তো এটার ফাংশনটা দেখতে হবে।
আমার কাছে তো ই আছে আছে ক্যালকুলেটর।
আচ্ছা, আমার ইএসটা নিয়ে দেখতে হবে, এটা এখন না, তোমাদের ক্লাসের সময় দেখবো না আমি, হ্যাঁ কেমনে করতে হয় দশটা পনেরোতে ক্লাসে।
আচ্ছা ঠিক আছে স্যার।
আচ্ছা ঠিক আছে। আর এনিওয়ান যদি কেউ কিছু বলতে চাও আমাকে বলতে পারো।
স্যার আজকে আমাদের আর ক্লাস নেবেন?
না, আজকে তোমাদের ক্লাস নিব না, এখানেই ক্লাস শেষ হবে। আরেকটা কথা হচ্ছে গিয়ে ওই যে রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশনের কথা।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। যারা যারা এই প্রোগ্রাম অংশগ্রহণ করবে অবশ্যই সিরিয়াস হতে হবে, হান্ড্রেড পার্সেন্ট সিরিয়াস হতে হবে, এ তাদেরকে রেজিস্ট্রেশন করবো আমি।
স্যার কিসের প্রোগ্রাম?
আচ্ছা, তোমাদের না, ছাব্বিশে, তোমাদের তো রেগুলার আমি করতেছি ক্লাসে, ছাব্বিশ ব্যাচ বলতেছি। তোমাদের যারা যারা এই বিষয়টা নিয়ে সিরিয়াস হচ্ছ বা হবা তাদেরকে বলতেছি একটু তোমরা রেজিস্ট্রেশনটা কমপ্লিট করবা, আমাকে সব লিখে দিবা, আমি করে নিব। আর ওরকমভাবেই নিয়মিত ক্লাস করবা, পড়া দিবা। আর এইচ ডাব্লিউর জন্য একটা স্পেশাল মেসেঞ্জার গ্রুপ খুলবো, যেখানে শুধু পড়া দিব, রেগুলার পড়া থাকবে, সেই পড়াটা মুখস্থ করে ক্লাসে পড়া দিবা, ব্যাস হয়ে গেল। তো এই হচ্ছে মোটামুটি আমার এই বিষয়টা নিয়ে আলোচনা।
Okay sir.
আচ্ছা, তো আজকের মতো আমরা ক্লাসটা এখানে শেষ করতেছি, আমাদের আর কোনো ক্লাস নেই। তোমরা অপেক্ষায় থাকো এবং খুব শীঘ্রই সকল ফ্রেন্ডদেরকে এই কথাটা জানা দিও। তো ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
রেজিস্ট্রেশন করার জন্য।